আমার আমার যতই করো আমার আমার যতই করো আমার আমার যতই করো সব কিছু চর হয়ে যাবে ওই কবর তোমার হবে আসল ঘর ওই কবর তোমার হবে আসল ঘর আমার আমার যতই করো আমার আমার হয়ে যাবে তোমার হবে আসল আপনি যত ধন ধান আপনার কপুরে কিন্তু রেখাই হবে না আপনি যদি এই দুনিয়াতে ভালো আমল না করেন তো বলছে শুনুন যতই থাক না তোমার টাকা তো বুঝে হবে একা যতই থাক না তোমার টাকা তো বুঝে হবে একা হবে না কেউ তো আপন সাথে যাবে নেকি কোনা যাবে তোমার যত দেনা সাথে যাবে নেকি কোনা যাবে তোমার যত দেনা আর যাবে সাদা কাপড় সারা জীব থাকবে তুমি সারা জীব থাকবে তুমি অন্ধকার ওই কবর তোমার হবে আসল ঘর ওই কবর তোমার হবে আসল ভার আমার যতই করো আমার আমার যতই করো সব কিছু তোর হয়ে যাবে পর ওই কবর তোমার হবে আসল ঘর ওই কবর তোমার হবে আসল ঘর ছিল তোমার দামি গাড়ি ছিল পাথরের দেওয়া গাড়ি ছিল তোমার দামি গাড়ি ছিল পাথরের দেওয়া গাড়ি তোমার কোথায় চলল

उहो ख़बर तमामु असल भई ख़बर तमामु असल भई करो যতই করো সব কিছু তোর হয়ে যাবে পর ওই কবর তোমার আসল ঘর ওই কবর তোমার আসল ঘর আমাদের মাটি দিয়ে সৃষ্টি করেছে আবার এই মাটিতে সকলকে দাপন করা হবে আমরা মাটির মানুষ আমরা কেন উপর অহংকার করব ধন दौলতের অহংকার করব মাটিতে মিশে গেলে সব শেষ হয়ে যাবে তো বলছে শুনুন তুমি মাটির মানুষ বললেই কি তোমার হস তুমি মাটির মানুষ বললেই কি তোমার হস কি

কবি সাত তোমারো একদিন উঠবে মরণের খবর তোমার হবে আসল ঘর ওই কব তোমার হবে আস আমার আমার যতই করো তৈ করো সব কিছু যাবে পর ওই কবর তোমার হবে আসল ঘর ওই কবর তোমার হবে আসল ঘর ওই কবর তোমার হবে আসল ঘর আমরা এই দুনিয়ায় যত বিল্ডিং بالا খানা যাই constru সব বেকার হয়ে যাবে সব ছেড়ে আমাদের চলে যেতে হবে আমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গেছে তো আর কি ছোট করে গসের পরিবেশন করে শোনাব ফরমায়েশি গজল এক ভাই অনুরোধ করেছেন জাহেদিয়াতের ঘটনার গজল গাইবার জন্য কিন্তু ওই সময়